যেভাবে পূর্বে আপনার ভাইদের সাথে মুখোমুখি হয়েছেন চিন্তা করবেন না খোদা না করুক আমার চোখ সব কিছু পণ্ড করে দেয় আলী জনাব সব কিছু ঠিকঠাক রয়েছে আচ্ছা আপনি যান আমি একটু পরে আসছি জি জনাব মান্যবর মন্ত্রী মহাদায় আজিজে মিশর জানাব ইউজার্সি প্রবেশ করছেন বসো যে ভাইয়ের কথা বলা হয়েছিল সে কি তুমি তোমাকে অতিরিক্ত ভালোবাসার হক তোমার পিতার রয়েছে মিশরে ফিরে আসতে তোমাদের এত দেরি হলো কেন কেন আরো আগে আসনি মাননীয় মন্ত্রী মহোদয় আপনি চেয়েছিলেন ছোট ভাইকে ছাড়া মিশরে আসবো না প্রকৃতপক্ষে আমাদের আব্বাজান বেনিয়ামেনকে আমাদের সাথে আসতে দিতে চাইছিলেন না আব্বাজানকে রাজি করাতে একটু দেরিই হয়ে গেল তোমরা তোমাদের কথার সত্যতা প্রমাণ করেছ আমিও আমার ওয়াদা আমুল করব তোমরা তোমাদের প্রয়োজন মতোই গম পাবে আলী জনাব একটি বিষয় উল্লেখ করতে চাই যেটা আমাদের কষ্ট দিচ্ছে অনুমতি দেবেন ফিরে যখন গমের বস্তা খুললাম গমের সকল মূল্য বস্তার ভেতর থেকেই পেলাম কারণটা কি জানতে পারি আমরা কি কোনো ভুল করেছিলাম যার কারণে আমাদের মুদ্রাগুলো ফেরত দেওয়া হয়েছে তোমাদের কি মনে হয় মনে হয় আমাদের পরীক্ষা করা হয়েছে আপনি হয়তো দেখতে চেয়েছেন আমরা মুদ্রাগুলো ফেরত দেই কিনা হয়তো চাইছিলেন আমরা মিশরে আসতে উৎসাহী হই আপনি হয়তো আমাদের নিঃস্ব এবং অভাবে ভেবেছিলেন তোমরা যা ভাবছ হয়তো সেটাই তোমাদের জন্য ভাবা উচিত কিন্তু আমি চাইছিলাম তোমাদের বৃদ্ধ পিতাকে হাদিয়া হিসাবে দিতে কেননা তোমরা অত্যন্ত সম্মানের সহিত তাকে স্মরণ করেছিলে তোমাদের মতো পুত্রের জন্য তার গর্ব করা উচিত মেনিসাবু যাও খাবার নিয়ে এসো তোমাদের কাছে একটা অনুরোধ করছি যারা একই মায়ের গর্ভে জন্মেছ তারা মুখোমুখি বসবে তুমি কেন কি রয়েছো কেন বসছো না মানে আমার মায়ের গর্ভের কোনো ভাই নেই আপনি বলেছিলেন একই মায়ের গর্ভের ভাইরা মুখোমুখি বসবে যদি তুমি চাও তবে আমার কিনারায় বসতে পারো আজিজ মিশরের মহান নয়তো আমার মতো একজন তুচ্ছ ব্যক্তি আপনার মতন একজন মহান ব্যক্তির নিকট আরে বসো বসো আমি খাবার টেবিলে বসে খেতে পছন্দ একাকে করি না কত সুদর্শন ও প্রশান্তিদায়ক চেহারা তোমার আচ্ছা শিশু বেলার কোনো স্মৃতি কি তোমার মনে আছে আমার ছোটবেলা ভাই ইউসুফের সাথেই কেটেছে আমার সবকিছুই মনে আছে তোমার পিতার সম্পর্কে বলো তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন আমার ভাই ইউসুফের বিচ্ছেদ তাকে বৃদ্ধ অন্ধ করে দিয়েছে সে খুব কষ্টে দিন যাপন করছেন তাকে অসংখ্যপর ইউসুফের বিচ্ছেদ ভোলানোর চেষ্টা করেছি কিন্তু কোনো ফায়দা হয়নি আপনি আমার আব্বাজানের জন্য কান্না করছেন না তোমার আব্বাজানের জন্য নয় একজন একাকী বৃদ্ধ মানুষের বিচ্ছেদের বিরহ ও কষ্টের জন্য আচ্ছা তোমার ভাই কি মারা গেছেন এরা বলেছে নেকড়ে তাকে খেয়ে ফেলছে এটা আমি শুনেছিলাম কিন্তু অনুমান করছি এদের কথায় হাকিকত নেই তোমরা দশজন ভাই দাঁড়িয়ে থাকলে আর তোমার ভাইকে নেকড়ে খেয়ে ফেললো তারা কিছু একটা গোপন করছে ধারণা করছি তোমার ভাই জিন্দা রয়েছে দেখছিস খোদাবান বেনিয়াম কে কতটা ইজ্জত দান করেছে না যে সঙ্গী হয়ে গেছে আপনার বা হাতে যেমন তিল রয়েছে আমার ভাই ইউসুফের বা হাতে তিল ছিল ওই সময় যদিও বাচ্চা ছিলাম কিন্তু আমার স্পষ্ট মনে আছে তার চেহারা কেমন ছিল সেটা কি মনে আছে কেন নয় আমার পুরোপুরি মনে আছে আমরা সবসময় একসঙ্গেই খেলা করতাম যদি তুমি তাকে আবার দেখো চিনতে পারবে জানি না সম্ভবত তার কি বেঁচে থাকার সম্ভাবনা আছে যদি আমি তার খবর দিই তাহলে বিশ্বাস করবে কেন নয় হাজিজি মিশরের চেয়ে কে বড় সত্যবাদী কথা দাও যদি ইউসুফকে দেখো তাহলে তোমার ভাইদের সঙ্গে সেটা আলাপ করবে না এবং ইউসুফকে তাদেরকে দেখাবে না হ্যাঁ কসম খাচ্ছি শুধুমাত্র তাকে একবার দেখতে চাই আমি কোন কথাও বলবো না কাউকে জানাবো না মহান পবিত্র খোদার কসম তাকে আমাকে দেখান করছি শান্ত হও আমি কি বলেছি সেটা কি তুমি বুঝতে পারোনি তুমি সবকিছু নষ্ট করে দেবে তারা তো সব জেনে যাবে যদি পারো একটু মৃদু হাস যেন ভাইদের দৃষ্টি এদিকে আকৃষ্ট না হয় দেখতেই পাচ্ছ নিজের উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে আমার এখন বলো ইউসুফ কোথায় এখানে রয়েছে এখানে উপস্থিত ভাইদের মধ্যে একজন তোমার ভাই ইউসুফ Eres José. Excelencia, compórtese o todos se darán cuenta. Cálmate, Benjamín. Cálmate. Tus hermanos nos están... পাগল হয়েছিস আজিজি মিশরের সামনে এইভাবে হাসা কাদার মানে কি আজিজি মিশর আব্বাজান সম্পর্কে জানতে চাইলো তাই আব্বাজানের কথা মনে পড়ে কান্না পেয়ে গেল আমার তাহলে হাসির কারণ কি ছিল হাসি আজিজি মিশর আমাকে বলল যে আমি নাকি ছোট মানুষের মতো কান্না করছি তাই হেসে ফেললাম আজিজি মিশর কত তাড়াতাড়ি তোর ঘনিষ্ঠ হয়ে গেল কি অদ্ভুত ব্যাপার জনাব সঙ্গে কথা জনাব সিপ নিজের পুত্র আফরাহিমকে আপনার সন্ধানে পাঠিয়েছেন কোথায় যাবি তোর সঙ্গে তার কি কাজ তা তো জানি না অবশ্যই গিয়ে দেখা উচিত তাহলেই বুঝতে পারবো এতে সন্দেহ নেই যে একটা কিছু ঘটতে যাচ্ছে যা থেকে আমরা বেখবর তুই তো এমন চিন্তা কখনো করিসনি আবাজানের কথা মনে আছে বলেছিল আমাদেরকে আজিজি মিশরের মেহমানদারি গমের ভেতর মুদ্রাগুলোকে ফেরত দেওয়া পেনিয়ামিনকে দাওয়াত করা হতে পারে একটা ষড়যন্ত্র আমি আজকের এই ঘটনাকে ওই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে দেখছি আশা করি এটা যেন ভুল প্রমাণিত হয় কাছে মেহরবান ছত্রিশ বছর তোমার প্রতীক্ষায় থেকেছি এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারি আমি চেয়েছিলাম কিন্তু খোদা তলা ফরমান ছিল না অসংখ্য বার খোতাতলা প্রেরিত দুধ হাজির হয়েছে কিন্তু চায়নি আব্বা জানকে খবর দেই বলেছে দিদারের সময় এখনো হয়নি কখন দিদারের সময় হবে বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি আব্বাজান অন্ধ হয়ে গিয়েছেন আমি খোদাতলার প্রতিনিধি মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি সবে তো মহাশক্তিশালী আমুলকে সমূল উৎপাটন করতে পেরেছি কিছুদিন হল মিশরের অধিকাংশ জনগণ এক খোদা ইবাদতকারী হয়েছে এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি কিন্তু এগুলোর সঙ্গে তো আব্বাজানকে তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না ছত্রিশ বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছে আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না বলছিলে আব্বা আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে হ্যাঁ তাই তোর সঙ্গে নিশ্চয় অন্তরঙ্গ হয়েছে একদিনের জন্য আমার দূরত্ব সে সহ্য করতে পারেন না তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে অন্বেষণ করেন তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান এমনকি তোমার ঘ্রাণও আমার থেকে নেওয়ার চেষ্টা করেন আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি আচ্ছা কারণ কি আচ্ছা আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইলের ঘটনা কি শুনেছিস অসংখ্যবার শুনেছি তোমার উদ্দেশ্য কি ইসমাইলের করবানি একইভাবে আমাদের আব্বাজানেরও কিন্তু কিছু হেকায়ত রয়েছে শোন আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি তোর কি সম্মতি রয়েছে হ্যাঁ যদি জরুরি হয় তবে থাকব হিসাবে আমি তোমার ফরমান মেনে চলব হ্যাঁ আসলে দুটি কারণে মিশরে প্রথমত আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা যাতে এই বিরোহের অবসান ঘটে আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না আর দ্বিতীয় কারণটি হচ্ছে এতে করে আমাদের ভাইরা অবশ্যই তওবা করবে তোকে হারানোর জন্য তওবা তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তবা আমানতের খেয়ানত করার জন্য তবা তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য তবা কিন্তু আমাকে হারানোর মানে তো আব্বাজানের জন্য শেষ পরিণাম দেখে আনা জীবন ও মৃত্যু খোদাতলার হাতে বিশ্বাস রাখ এতে করে আব্বা মিশরে ফিরে আসবে এগারোটি তারকা যারা আমার ভাই তারা মিশরে এসেছেন কিন্তু এখনো তো সূর্য চন্দ্র আসেনি তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব আমার কাছে থাকবি তো হ্যাঁ যদি তুমি ফরমান দাও তাহলে অবশ্যই থাকবো ভাইজানদের কাছে ফিরে যা তারা হয়তো সন্দেহ করছে যদি সওয়াল করে তাহলে বলবি যে যে মিশর বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে চাইলে সকালে রওনা হতে পারবে আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ যে মিশরের তোর সঙ্গে কি কাজ ছিল আমরা তো ভাবছিলাম আব্বাজানের কথাই বোধহয় সত্যি হতে যাচ্ছে না চিন্তা করো না তিনি কিছুটা সবুর করতে বললেন তারপর বললেন ভাইদের বলো যে তাদের গম প্রস্তুত রয়েছে সুতরাং আজকে বিশ্রাম করুক তারপর কাল সকালে সিরিয়ার দরজার নিকট গমগুলো পৌঁছে দেয়া হবে তখন আমরা রওনা হয়ে যাব শুধু এটাই হ্যাঁ শুধু এটাই আরও কিছু কি বলা উচিত ছিল হে আমি আমার ভাইজানদেরকে তওবা করানোর জন্য এবং আব্বা জানে দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি তাকে রাখার উপায় আমাকে বলে দিন ইসাক নবীর কোমর হারিয়ে গিয়েছে ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছো সম্ভবত ইউসুফ এখানে আসার আগে কোথাও লুকিয়ে রেখে এসেছে এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে এসব কি বলছো ইউসুফ এরকম কাজ করতে পারে না কোমর বন্ধনী এখানে কেন নেই অধিবাসী তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি খুবই ভালো খুবই ভালো কোমর বন্ধনী পেয়েছ গ্রহণ করার চলে যাও বিষয়টা এত সহজ নয় ভাই আমার তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে চার বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে

তো বলেছিল তার সাথে রেখে দেবে তাহলে কি হলো সবাই তো চলে যাচ্ছি চুরি হয়েছে তোমাদের কাফেলার মধ্যে একজন চোর আছে তোমাদের কি চুরি হয়েছে যে আমাদের করছো তোমাদের মধ্যে একজন চোর রয়েছে আজিজ মিশোর জনাব ইউজার সিফের সোনার পেয়ালা চুরি হয়েছে অত্যন্ত মূল্যবান এই পেয়ালাটি মহামান্য বাদশাহ অখনাতন তাকে হাদিয়া দিয়েছিল আমরা সেই পেয়ালাটি চাই যদি স্বেচ্ছায় কেউ পেয়ালাটি আমাদের হাতে অর্পণ করো তবে পুরস্কার হিসেবে গম দেওয়া হবে এত তারপরে মেহমান তারপর এত অপমানের কসম আমরা চোর নই আমরা এখানে চুরি করতে আসিনি সন্তানেরা চোর নয় আসল ঘটনাটা কি আমাদের জন্য কি নকশা এঁকেছেন আমরা বেহুদা কাউকে অপমান করি না যদি চুরি যাওয়া মাল কারোর কাছে পাওয়া যায় তাহলে কি শাস্তি নেবে তোমরা আমরা তো মিশরের কানুন জানি না তোমরা তো আজই যে মিশরের সম্মানিত মেহমান চোর সম্পর্কে তোমাদের কানুন কি বলে জ্ঞানের জনগণের কারোর কাছে যদি চুরির মালামাল পাওয়া যায় তাহলে সে চার বছরের জন্য গোলামি করতে বাধ্য থাকবে আচ্ছা শুরু করো আমাদের বোঝাগুলো দিয়ে আগে আমাদের বোঝাগুলো দিয়ে আগে শুরু করুন বন্ধ করো বেনিয়ামিনের বোঝার মধ্যে থাকা অসম্ভব এমন সুন্দর ও মাসুম চেহারার অধিকারী চোর হতে পারে না আপনি দ্বিধা করছেন কেন দেখুন ওর বোঝাও খুঁজে দেখুন খোঁজো